Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে সমস্ত ধরনের ফল, ফুল, শাক, সবজি প্রত্যেকটি গাছকে আমরা আমাদের নিজের মতো করে পরিচর্যা করি ফল ফুল নেওয়ার আশায়। বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ আমরা ছাদ বাগানে নিয়ে আসি। ঠিক তেমনই একটি গাছ হলো ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় একটি গাছ আমলকি। আমলকি গাছ ছাদ বাগানের জন্য অত্যন্ত যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি আমাদের স্বাস্থ্যের জন্য আমলকি ফল অত্যন্ত কিন্তু কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঔষধি গুণ সম্পন্ন এই গাছটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে একটি আমলকি গাছের রোপণ থেকে পরিচর্যা, গাছের ফুল আসার আগে পর্যন্ত অর্থাৎ ম্যাচুরিটি পর্যন্ত আপনাকে কি কি পরিচর্যা করতে হবে তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তাই স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। দেখুন, আমলকি এমন একটি টক জাতীয় ফল যার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। আর ভিটামিন সি আমাদের দাঁতের পক্ষে, হাড়ের পক্ষে এবং শরীরের অন্যান্য কার্যকরের পক্ষে অনেক উপকারী। তাই এই ভিটামিন সি যদি আমরা সরাসরি আমাদের ছাদ বাগান থেকে পাই তাহলে কিন্তু খুব ভালো হয়। তো সেই একটা আমলকি গাছ যদি আপনি ভালো জায়গা থেকে, একটা ট্রাস্টেড জায়গা থেকে নিয়ে আসতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। প্রথমেই আপনার উচিত একটা ভালো ট্রাস্টেড নার্সারি থেকে আমলকি ফল, আমলকি গাছ নিয়ে আসা উচিত। এরপরে আপনি এই আমলকি গাছটা নিয়ে আসার পরে কেমন জায়গাতে গাছটি রোপণ করবেন এটা নিয়ে চিন্তিত হচ্ছেন। আমলকি গাছ যে কোনো মাটিতে সারভাইভ করে, যে কোনো মাটিতে, আপনি যে এলাকাতে থাকেন সে এলাকার মাটিতেই সারভাইভ করে। তবে কিছু বৈশিষ্ট্য যদি এই মাটির মধ্যে করিয়ে নেওয়া যায় ম্যানুয়ালি তাহলে তো খুব ভালো হয়। কারণ প্রথমত আমলকি গাছ একটি পর্ণমোচী উদ্ভিদ, আর পর্ণমোচী উদ্ভিদ হওয়ার কারণে আমলকি গাছের পাতা কিন্তু শীতকালে ঝরে যায়। তাই কিন্তু আমলকি গাছের গোড়াতে যাতে শীতের সময় বেশি জল না দাঁড়াতে পারে তার জন্য এই গাছের গোড়াতে একটু বেলেযুক্ত মাটি করা উচিত। যদিও এঁটেল বা দোআঁশ মাটি করলেও কোনো অসুবিধা নেই, তবে বেলে মাটি করলে দুটো সুবিধা হয়। এক হচ্ছে টবের মাটিতে জল দাঁড়াতে পারে না, দুই হচ্ছে এই বেলে মাটিতে গাছের শিকড় কিন্তু মাটির অনেক গভীরে যেতে পারে। তাই আমলকি গাছের মাটি সবসময় বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি অবশ্যই অবশ্যই করবেন। এরপরে এই বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটিতে আমলকি গাছ আনবেন রোপণ করবেন। রোপণ করার ক্ষেত্রে মনে রাখবেন, আপনি যদি ছোট গাছ আনেন ছোট পাত্রে, বড় গাছ আনলে বড় পাত্রে। দেখুন, এই মুহূর্তে আমার আমলকি গাছটি প্রায় 2 বছর বয়স হয়ে গেছে এবং শীতের প্রভাব পড়তে না পড়তে গাছে প্রচুর পরিমাণ পাতা ঝরে যাচ্ছে। ওই জন্য মেনশান করেছে যে আমলকি গাছটি হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ, শীত পড়তে না পড়তে আমলকি গাছের সমস্ত পাতা ঝরে যাবে। তাই গাছটাকে মোটামুটি ম্যাচুরিটি করতে হবে দ্রুত, কারণ শীতের আগে গাছ ম্যাচুরিটি করতে পারলে, অর্থাৎ 2 বছর বয়সী করতে পারলে, যদিও ইম্পসিবল 2 বছর এক সিজনে 2 বছর বয়সী করা, তবুও যত সম্ভব গাছটাকে বাড়িয়ে নিলে কিন্তু দ্রুত ফুল আসে। তো সেই বাড়িয়ে নেওয়ার উদ্দেশ্যে আপনাকে প্রথম গাছটাকে রোপণ করতে হবে। দেখুন গাছের গোড়াটা, দেখুন পাতা পড়ে হয়তো মনে হবে যে গাছের গোড়াটা আমি অপরিষ্কার রেখেছি, বিষয়টা তেমন নয়। বিষয়টা হলো আমলকি গাছের পাতা কিন্তু ঝরে পড়ে বিষয়টা কিন্তু এমন হয়ে গেছে। তো এই মাটিতে আপনি যে গাছটি রোপণ করবেন, অর্থাৎ বললাম বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি, আপনি এই মাটিতে গাছটি রোপণ করবেন। গাছটি রোপণ করার সময় আপনি যদি খাবার দিতে চান তাহলে খাবার দিতে পারেন, আর যদি মনে করেন না সিম্পলি গাছটাকে রোপণ করব, তাহলে অবশ্যই অবশ্যই রোপণ করে দিন। গাছ রোপণের পরবর্তী 1 থেকে 1.5 মাস পরে আপনি প্রথম মিশ্র খাবার দেবেন। মিশ্র খাবারটি কি? যারা নতুন ছাদ বাগানি তারা হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে যে মিশ্র খাবারটি কি। দেখুন, ভালো করে গাছের গোড়াটি ফলো করুন। বিভিন্ন ধরনের পদার্থ, অর্থাৎ গুঁড়ো গুঁড়ো কিছু পদার্থ কিন্তু গাছের গোড়াতে আছে, এটাকেই মিশ্র খাবার বলে। অর্থাৎ বাড়িতে বিভিন্ন উচ্ছিষ্ট বা বিভিন্ন জৈব বা অজৈব পদার্থের মিশ্রণে যে পদার্থ, যে খাবার তৈরি করা হয় সেই খাবারটাকে মিশ্র খাবার বলা হয়। এই মিশ্র খাবারে কি কি থাকে? নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের সমন্বয়ে যে খাবারটি প্রস্তুত করা হয় সেই খাবারটিকে মিশ্র খাবার বলা হয়। সেই খাবারটি গাছ রোপণের সময় আপনি না দিলে প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর অন্তর আপনার অবশ্যই অবশ্যই দিতে হবে। এতে কিন্তু গাছের গোড়াতে বিভিন্ন ফার্টিলাইজারের পরিমাণ বৃদ্ধি পাবে এবং জৈব ফার্টিলাইজার গাছকে কিন্তু খুব স্বাস্থ্যবান করে তোলে। এই ফার্টিলাইজারগুলো কিন্তু দিতে হবে। প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর অন্তর বা সর্বোচ্চ হলে 3 মাস অন্তর অন্তর স্টেপ বাই স্টেপ আপনাকে এই খাবার দিলে গাছ দেখবেন ধীরে ধীরে শাখা পোশাখা বাড়িয়ে গাছে কিন্তু বড় হয়ে উঠবে এবং আপনার গাছের আয়তন অনুযায়ী আপনাকে অবশ্যই প্রুন বা কাটাই ছাঁটাই করে গাছটাকে একটা মোটামুটি ভালো শেপ দেবেন। এই মুহূর্তে আমার গাছটি 2 বছর বয়সী হয়ে গেছে। গত বছরে প্রচুর পরিমাণ ফুল এসেছিল, এই ম্যাচুরিটির কারণে ঝরে পড়ে গেছিল। এই বছরে আশা করি এই যে জানুয়ারি ফেব্রুয়ারি শুরুতেই, অর্থাৎ এই যে গ্রীষ্মের শুরুতেই আমার ছাদ বাগানে আমলকি গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে এবং একটা হলেও ফল কিন্তু এখান থেকে পাওয়ার আমি আশা রাখি।
আমলকি গাছের গোড়াতে যেমন পরিচর্যা করতে হয়, আমলকি গাছের পাতাতে, কাণ্ডে, শাখা পোশাকেও কিন্তু তেমন পরিচর্যা করতে হয়। কী পরিচর্যা করতে হয়? এই কাণ্ড, শাখা পোশাখা, পাতাতে পরিচর্যার মধ্যে অন্যতম পরিচর্যা হলো ফাঙ্গাসের আক্রমণ রোধ, বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার এবং গাছের পাতাতে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য বা বিভিন্ন ধরনের সমন্বয়কারী যে এনপিকেগুলো আছে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ঘটিত যে এনপিকেগুলো আছে সেগুলো যথাযথ প্রয়োগ। গাছের পাতাতে যদি কোনো প্রকার লাল মাকড়, সাদামাছি, বিভিন্ন ধরনের মাইট, টিপস আক্রমণ ঘটে, তাহলে আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের একত্রে ব্যবহার করতে হবে। যদি এমনই হয় তাহলে অবশ্যই অবশ্যই ডাইমাটের 30% composition, imidacloprid group composition, cypermethrin composition এবং বাংলাদেশি বন্ধুরা নাইট্রো বা সবিক্রন 425 EC এই কম্পোজিশনের কীটনাশকগুলো 1 থেকে 1.5 ml ব্যবহার করবেন। ভারত, বাংলাদেশ যাই যেখানেই থাকুক না কেন, যে দেশেই থাকুক না কেন, আপনারা অবশ্যই অবশ্যই 1 থেকে 1.5 ml প্রত্যেকটা কীটনাশকের মধ্যে যে কোনো একটি কীটনাশক ব্যবহার করবেন। এর বাইরে কিন্তু আপনি বেশি ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে, প্রতিক্রিয়া হতে পারে। ফাঙ্গিসাইডের ক্ষেত্রেও একই রকম, সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে ওই তরল হলে কিন্তু 1 থেকে 1.5 ml এবং যদি আপনি ডাস্ট ব্যবহার করেন 1 থেকে 1.5 গ্রাম একত্রে মিশিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। স্টেপ বাই স্টেপ আলাদা আলাদাভাবে 24 থেকে 48 ঘন্টার ব্যবধানে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি প্রতি মাসে একবার এনপিকে জাতীয় খাবারগুলো, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ঘটিত খাবারগুলো, যেমন 18 18 18, 19 19 19, 12 61, এই যে সমস্ত যে খাবারগুলো নাইট্রোজেন ঘটিত খাবারগুলো আছে, এই খাবারগুলো কিন্তু প্রতি এক মাস অন্তর অন্তর একবার করে স্প্রে করা উচিত। এতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ থাকে। নাইট্রোজেন গাছকে সবুজ করতে সাহায্য করে, ফসফরাস এবং পটাশ গাছের শক্তি বৃদ্ধি এবং গাছের স্বাস্থ্যবান করে মাটির গভীরে শিকড় নিয়ে যেতে সাহায্য করে। এতে গাছ কিন্তু সুস্বাস্থ্যবান হয়। তাই মনে রাখবেন এই সময় অর্থাৎ আপনার ছাদ বাগানে যদি নভেম্বরের শুরুতে একটি আমলকি গাছ থেকে থাকে এবং একটি আমলকি গাছ যদি আপনি পরিচর্যা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই ধরনের মেনটেনগুলো আপনাকে মেনে চলতে হবে। ধন্যবাদ।